দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, ঝুলন্ত মোটরসাইকেলে আক্রমণ করছে ফুটবলের দিকে। প্রথম আক্রমণ মিস, দ্বিতীয় আক্রমণে বলে লাগিয়েছিল কিন্তু রিসিভারে বাঁধাতে পারেনি, মিস। ঝুলন্ত মোটরসাইকেলে উড়ন্ত শট দিয়ে দেখে রিসিভারে বল বাঁধাতে পারে কিনা। আক্রমণ করেছে বলের দিকে, দেখা যাক আবারও আক্রমণ করছে, যাবে। দেখি এবারে আমাদের এই ভাই কি পারবে। দর্শক বন্ধুরা, আক্রমণ করেছে, দেখা যাক এবারে দ্বিতীয় আক্রমণ, সুন্দর শট করেছিল কিন্তু রিসিভারের কাঁধায় লেগে বল বাইরে চলে গেছে, মিস। সবাই তালি হবে। আক্রমণ কিন্তু করেছে খুবই সুন্দরভাবে, দেখা যাক প্রথম আক্রমণ, এবারে দ্বিতীয় আক্রমণ, উড়ন্ত শট করে বল রিসিভারে বাঁধাতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন। প্রথম আক্রমণটা মিস করেছেন, আরো দুইটা সুযোগ রয়েছে আপনার জন্য। দ্বিতীয় আক্রমণে বলে টাচ লেগেছে কিন্তু নড়ে চড়েনি। এবারে শেষ আক্রমণ একটু জোরে হয়ে গেছে ভাই, রিসিভারের বাইরে চলে গেছে বল। দেখি এবারে আমাদের এই প্রতিযোগী ভাই কি পারবে, দেখা যাবে। প্রথম আক্রমণেই বলে লাগিয়েছিল কিন্তু একটুর জন্য রিসিভারে বাঁধাতে পারেনি। বেশি জোরেও না বেশি আসতেও না, মিডিয়াম ভাবে শট করবেন ফুটবলে। দেখা যাক আক্রমণ করছে, দেখা যাবে গোল করতে। দর্শক বন্ধুরা, দেখা যাবে রিসিভারে বল ফেলতে পারে কিনা। তিনবার আক্রমণের সুযোগ রয়েছে, একবার আক্রমণ করেছে, দুইবার আক্রমণ করেছে কিন্তু মোটর সাইকেলে উড়ন্ত শট করে ফুটবলে লাগিয়ে ফুটবলের রিসিভারে বাঁধাতে পারলেই কিন্তু ভাই বিজয়ী হয়ে যাবে। আক্রমণ করেছে, প্রথম আক্রমণ মিস, ভাইয়ের জন্য সুযোগ রয়েছে আরো দুইটা, দুইবার আক্রমণ করবে, যাবে। দ্বিতীয় আক্রমণে কিন্তু ভাই ফুটবলে শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। এই মজার খেলায় বিজয়ী হতে পেরে কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগতেছে ভাই।
একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। ভাই খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো রাইস কুকার পুরস্কার জিতেছে। পুরস্কার তুলে দেওয়া হয়েছে ভাইয়ের হাতে। এক সাইডে চলে যাবেন ভাই, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে খেলবেন। দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে উড়ন্ত শটে বলটাকে রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5-5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে ভাই জিতেছে একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইয়ের হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে ভাই?
অনেক সুন্দর লাগতেছে, ধন্যবাদ আপনাদেরকে।
এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, ঝুলন্ত মোটর সাইকেল দিয়ে দেখি উড়ন্ত শট করে বল রিসিভারে বাঁধাতে পারে কিনা।
আগেই বলেছিলাম এ কোনো সাধারণ প্রতিযোগী নয়। দেখেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দরভাবে উড়ন্ত ভাবে শট করে ফুটবল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। চলে আসেন ভাই এদিকে, আপনি তো বিজয়ী হয়ে গেছেন। কেমন লাগছে ভাই?
ভালো।
ভালো লাগছে। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you, thank you.